প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা নতুন গ্যাং সুইচ দেখাবো। এটা আমাদের নতুন গ্যাং সুইচ আসছে, দেখেন। আজকে এই গ্যাং সুইচটার আপনার রেটগুলো বলে দিব। এটার 4 গ্যাং পরে হলো আপনার 280 টাকা, 4 গ্যাং 280 টাকা। দেখেন মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট এবং কি 12 বছরের গ্যারান্টি আছে। আর 12 আর 20 নেই, আমাদের দোকানে আনলেই আমরা এটা চেঞ্জ করে দিতে পারবো। নতুন আসছে, একবারে লেটেস্ট মডেল। দেখেন খুব সুন্দর একটি সুইচ। এটার 4 গ্যাং পড়বে 280, আর 3 গ্যাং পড়বে হলো 260, আর 2 গ্যাং পড়বে হলো 180, আর 1 গ্যাং পড়বে হলো এটা 90 টাকা, অনলি 90 টাকা। এটার 5 পিন পড়বে হলো গা 360 টাকা, এটার 5 পিন। এটার বেল পোস্ট মানে কলিং বেল, এটা পড়বে হলো গা আপনার অনলি 250 টাকা। খুব সুন্দর মডেল, দেখেন মডেলগুলো। এরা আমাদের এমএম ব্র্যান্ডের, সব এমএম ব্র্যান্ডের এই সিরিজের খুব সুন্দর সুন্দর মডেলের সুইচ। তো দেখলেন এই যে সুইচগুলো, আমি রেটগুলো বলি আপনারা দেখেন। 250, এটা বেল পোস্ট, কলিং বেল। তারপর ডিমার আছে আপনার, এটা হলো 450 ফ্যান ডিমার। আর আমাদের প্রতিটি মালের গ্যারান্টি আছে, এটা আপনি যেখান থেকে নেন আইপিএস করা, প্রতিটা মালের গ্যারান্টি আছে। ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মডেলের ইউএসবি আছে, ইউএসবি পড়বে হলো আপনার 400 টাকা। টিপির সকেট পড়বে হলো 250 টাকা। এসির সকেট পড়বে হলো 350 টাকা। এটার এসির সকেট পড়বে। এটা 20 ডিপি সুইচ আছে, 20 এম্পিয়ার ডিপি সুইচ পড়বে হলো 350 টাকা। এটা গ্যাংয়ের যা আছে এটার ভিতরে সবে আছে, একবার এসি হতে শুরু করে একবার টিপির সকেট হতে শুরু করে গ্যাং সুইচ হোল্ডার সব গ্যাং এই সিরিজের সব কিছু আপনারা পাবেন। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা নতুন আসছে এমএম ব্র্যান্ডের, এটা আমাদের নিজস্ব। তারপর আমাদের এমএম ব্র্যান্ডের তার আছে, দেখেন তারের রেট এখনও বাড়েনি, আগে রেডি আছে। 13 পড়বে হলো 1500 টাকা, 1.5 পড়বে 1740 টাকা, 2.0 পড়বে 2300 টাকা, 2.5 পড়বে 2780 টাকা, 30 পড়বে হলো যেটাকে বলা হয় 722, ওটার দাম পড়বে 3350 টাকা, আর 4.0 পড়বে 4350। দেন হিউজ পরিমাণ কেবল আছে আমাদের। কেবলস 100 বছর গ্যারান্টি, 100% তামা, ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। 4.5 পড়বে হলো 4900, 6 RM পড়বে হলো আপনার 6350, 7 RM পড়বে হলো আপনার 8500, 10 RM 12500। তারপর সর্বলাস্ট আপনার 16 RM তৈরি আছে আমাদের। 16 RM কেবল পড়বে হলো আপনার 17,500 টাকা। আমাদের তারে 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। তারপর আমাদের হোল্ডার আছে, এই যে 72 টাকা পিস, এগুলো 72 টাকা পিস। তারপর আছে হলো 50 টাকা পিস, 45 টাকা আছে, 35 টাকা আছে। যে যেরকম লাগে সব ধরনের হোল্ডার আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আর হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে, দেখেন আরও অনেক ডিজাইনের গ্যাং সুইচ। এগুলো আমাদের ইমোতে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনার নাম্বার নিয়ে আমাদেরকে ফোন করবেন। আমাদের লোকেশন হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক, হানিফ ফ্লাইওভার ব্রিজের টুলঘরের সাথে আমাদের দোকান। তারপর আমাদের সার্কিট ব্রেকার আছে, দেখেন হিউজ পরিমাণ সার্কিট ব্রেকার আছে। আমাদের সব মালের গ্যারান্টি আছে, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, দোকানে আনতে পারলে আপনারা মাল ফেরত পাবেন। আর আমাদের মালে গ্যারান্টি সহকারে মাল বেচি আমরা। আপনার জ্বলে গেলে চাই 12 আর 20 নেই, আমাদের এমএম নাম যতদিন আমাদের কোম্পানি ইনশাল্লাহ আল্লাহর রহমতে থাকবে ততদিনই আপনারা চেঞ্জ পাবেন। তারপর আমাদের এই যে একটা সুইচ আছে, এটা 4 গ্যাং পড়বে হলো 100, 5 গ্যাং পড়বে হলো 110, 3 গ্যাং পড়বে হলো আপনার 70, 2 গ্যাং পড়বে 60, আর 1 গ্যাং পড়বে অনলি 40 টাকা। এটার 1 গ্যাং পড়বে অনলি 40 টাকা, ডিমার পড়বে 150 টাকা, মাল্টি পড়বে 120 টাকা। আর এই যে মাল্টি দেখেন, হিউজ পরিমাণ কেবলস আছে। যারা ভাঙে নিতে চান তাদের জন্য ভাঙার ব্যবস্থা আছে, 10 গজ 20 গজ যাদের লাগে আর কি, যে আছে না ভাঙিয়ে নেবেন শর্ট পড়ছে, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর ভিডিওটা শেষ করার পর আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, মিলন ইলেকট্রিক, হানিফ ফ্লাইওভার টুলঘরের ব্রিজের সাথেই আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।